আইন শৃঙ্খলা বাহিনীকে সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। এদিকে ডিসেম্বরকে সামনে রেখে নির্বাচনের সমস্ত প্রস্তুতি চলছে বলছেন ইসি আনারুল। জানাবো দেশে একটাই সংস্কার প্রয়োজন, তা হলো নির্বাচন, বলছেন আমির খসরু। আয়নাঘরের সঙ্গে জড়িতদের দৃশ্যমান বিচার দেখতে চাই বলছেন হারুনা রশিদ। এবং সর্বশেষ জানাবো সংসদ নির্বাচন আয়োজনে ইসি পুরনো পথে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আইন শৃঙ্খলা বাহিনীকে সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে ও নির্ভয়ে চলাফেরা করতে পারে আইন শৃঙ্খলা বাহিনীকে সেটা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটরিং করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মন্ত্রণালয়ের অফিসারদেরও দায়িত্ব দেওয়া হয়েছে। তাছাড়া ফোর্স ও টহলের সংখ্যা বাড়ানো হয়েছে। উপদেষ্টা বলেন, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক ও সজাগ রয়েছে। রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়ে স্থাপিত চেকপোস্টগুলো ফাংশন করছে। যৌথ বাহিনীর অপারেশনও ভালোভাবে চলছে। তিনি বলেন, থানার কার্যক্রম স্বাভাবিক গতিতে চলছে। থানাসমূহ সঠিকভাবে কাজ করছে কিনা তা দেখতেই এই পরিদর্শন। উপদেষ্টা আরো বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভোরের দিকে দায়িত্বে শিথিলতা দেখায়। এই সুযোগে সন্ত্রাসী ও অপরাধীরা নানা রকম অপরাধমূলক কর্মকাণ্ড করার চেষ্টা করে। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছি তারা যেন এ সময় সজাগ ও সতর্ক থাকে। চলমান যৌথ অভিযান আর কতদিন চলবে? সাংবাদিকদের এমন প্রশ্ন জবাবে উপদেষ্টা বলেন, পরিস্থিতির উন্নতি হলে যৌথ অভিযান বন্ধ করা হবে, তবে অন্যান্য অভিযান চলমান থাকবে। তিনি আরো বলেন, গতকাল গুলশান থানায় দায়িত্ব অবহেলা করায় একজন এসআই ও একজন কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে। ডিসেম্বরকে সামনে রেখে নির্বাচনের সমস্ত প্রস্তুতি চলছে বলছেন ইসি আনারুল। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আনারুল ইসলাম সরকার বলেছেন, আইন শৃঙ্খলার অবস্থার উন্নতি আস্তে আস্তে হয়েছে এবং আমরা আশা করি আগামী 2-3 মাসের মধ্যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ প্রশাসনিক চেইন অব কমান্ড অন্যান্য সময়ের তুলনায় আরো অনেক উন্নতি হবে। নির্বাচন পরিচালনা করার মতো পরিবেশ আমরা ডিসেম্বর ইনশাল্লাহ পাবো। ডিসেম্বরকে সামনে রেখে নির্বাচনের সমস্ত প্রস্তুতি গ্রহণ করছে নির্বাচন কমিশন। তবে স্থানীয় নির্বাচন চলে তা তবে স্থানীয় নির্বাচন হলে তা সম্ভব নয়, সেক্ষেত্রে এক বছর সময় লাগবে। মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেন, আসন বিন্যাসের বিষয়টি একটি কঠিন কাজ। তারপর আমাদের প্রায় 400-র মতো আবেদন পেন্ডিং আছে। সে আবেদনগুলো নিষ্পত্তি করতে হলে যে বিদ্যমান ডিলিমিটেশন আইন আছে সেদিকে সংশোধন করতে হবে এবং সেই আইন সংশোধনের উদ্যোগ আমরা নিয়েছি। আইন সংশোধন হলে পরে আমরা এই কাজটি করব। তিনি বলেন, এদেশের মানুষ ভোট দিতে আগ্রহী, তাই বলেই উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভোটার হওয়ার জন্য কষ্ট করছেন তারা। দেশে একটাই সংস্কার প্রয়োজন, তা হলো নির্বাচন, বলছেন আমির খসরু। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসুদুপুই। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, বাংলাদেশ ফ্রান্সের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে আলোচনা হয়েছে। তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে জানতে চেয়েছেন। এছাড়া বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ দ্রুত পরিবর্তনের বিষয়ে আশা প্রকাশ করেন ফ্রান্সের রাষ্ট্রদূত। এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, দেশে একটাই সংস্কার প্রয়োজন, তা হলো নির্বাচন। অন্য সংস্কারগুলো রাজনৈতিক দলের মতামত অনুযায়ী হতে হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করতে নির্বাচিত সরকার প্রয়োজন। জনগণ নির্বাচনের অপেক্ষায় রয়েছে, ভোট দিয়ে তারা প্রতিনিধি নির্বাচন করতে চায়। আয়নাঘরের সঙ্গে জড়িতদের দৃশ্যমান বিচার দেখতে চায়, বলছেন হারুনুর রশিদ। আয়নাঘরের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় দৃশ্যমান আমরা দেখতে চাই বলে মন্তব্য করেছেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও BNP চেয়ারপারসন উপদেষ্টা হারুনুর রশিদ। জনসভায় হারুনুর রশিদ বলেন, প্রধান উপদেষ্টা, আপনার প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনি আয়নাঘর পরিদর্শন করেছেন, কিন্তু আয়নাঘর পরিদর্শন করার সময় যারা গুমের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের পরিবারকে কেন ডাকেন নাই? আপনার উচিত ছিল তাদের পরিবারবর্গ সংগঠনের সম্মান নিয়ে গিয়ে তাদেরকে দেখানোর ব্যবস্থা করা। আয়নাঘরগুলো কারা সংস্কার করেছে, কারা আয়নাঘরগুলো ক্ষমতায় আসার পর পরিবর্তন করেছে, এই আয়নাঘরের সাথে যারা জড়িত ছিল তারা কেন এখনো চাকরিতে বিদ্যমান? police, র্যাব, বিজিবি বা সেনাবাহিনী যারাই জড়িত তাদেরকে বিচারের আওতায় দৃশ্যমান আমরা দেখতে চাই। নির্বাচন প্রসঙ্গে তিনি আরো বলেন, সংস্কার আমরাও চাই, সংস্কার চলবে, তাতে কোনো দ্বিমত নেই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু নির্বাচনকে নিয়ে কোনো ধরনের চক্রান্ত করা যাবে না। মানুষ গত 15-16 বছর যাবত তাদের নির্বাচিত প্রতিনিধিকে নির্বাচিত করতে পারে নাই বলেই আজকে এই ভয়াবহ সংকট। আর আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছি। জাতীয় নির্বাচনের আগে কোনোভাবে স্থানীয় নির্বাচন করা যাবে না, তাহলে যে বিশৃঙ্খলা ও অস্থিরতা তৈরি হতে হবে তা আপনারা কোনোভাবে রোধ করতে পারবেন না। জামায়াতের সমালোচনা করে তিনি বলেন, জামায়াত ইসলামী একটি ধর্ম ব্যবসায়ী দল। ধর্ম ব্যবসায়ী তারাই যারা ধর্মকে ব্যবহার করে দুনিয়াবি স্বার্থ হাসিল করতে চায়। তাই চাঁপাইনবাবগঞ্জের আমাকে নিয়ে বেশি লাড়াঘাটা করতে যায় না। রাজনৈতিকভাবে লাড়াঘাটা করেন, ব্যক্তিগতভাবে প্রত্যেকেই দোষ ত্রুটি মুক্ত নই, প্রত্যেকেরই দোষ ত্রুটি আছে।
সংসদ নির্বাচন আয়োজনে ইসি পুরনো পথে। জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া হচ্ছে তাতে তো নতুনত্বের কিছু নেই। শেষ তিন সংসদ নির্বাচন বিতর্কিত হওয়ার পেছনে যারা বড় অনুঘটক হিসেবে কাজ করেছে সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর মাঠ প্রশাসনের ব্যাপারে এখনো নির্বাচন কমিশনের নেই কোনো পরিকল্পনা। এসব বিষয়ে তারা বরাবরের মতো সরকারের দিকে তাকিয়ে আছে। ডিসেম্বর কিংবা আগামী জুন এই দুই সময়সীমা সামনে রেখে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে ইসি। এলাকার সাংবাদিকদের এই অনুষ্ঠান পুরনো ধারা মেনে ভোটার তালিকা হালনাগাদ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন এবং সংসদীয় আসনের সীমানা নির্ধারণের মতো বিষয়ে বেশি জোর দিচ্ছে। ইসি নির্বাচন সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা বলছেন, 90 দিনের প্রস্তুতিতে যে কোনো নির্বাচন আয়োজন ইসির পক্ষে সম্ভব। যে কারণে জনপ্রতিনিধিদের কোনো পদ শূন্য হলে 90 দিনের মধ্যে নির্বাচনের বিধান রয়েছে। এমনকি সংবিধানের সীমানা নির্ধারণ এবং ভোটার তালিকা প্রস্তুতির নির্দেশনা থাকলেও ইসির হাতে সর্বশেষ যে তালিকা থাকবে তা দিয়ে নির্বাচন আয়োজনের কথা বলা আছে। তবে প্রশ্ন হলো, নির্বাচনের মান নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল প্রশ্নবিদ্ধ নির্বাচন করা। এখন এক দলের বদলে আরেক দল নির্বাচনকে প্রভাবিত করার সুযোগ পেলে তাকে পরিবর্তন বলা যায় না। তবে বিশ্লেষকরা বলছেন, অতীতের পুনরাবৃত্তি করার জন্য মঙ্গলজনক হবে না। তারা কারোর জন্য তারা আশা করেন সব পক্ষের শুভবুদ্ধির উদয় হবে, গণ আন্দোলনের রক্ত বৃথা যাবে না। এ ব্যাপারে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ সমকালকে বলেন, অতীতের নির্বাচনের পুনরাবৃত্তির সুযোগ নেই। মাঠ প্রশাসন নিয়ে ইসি পরিকল্পনা সম্পর্কে তিনি বলেন, আগের তিন নির্বাচনে যারা মাঠের দায়িত্ব ছিলেন তাদের ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে। প্রয়োজন মনে করলে ইসি ভবিষ্যতে আরো পরিবর্তন আনবে। মাঠ প্রশাসনকে ইসি নিয়ন্ত্রণে রাখতে রদবদলের একমাত্র উপায় কিনা এমন প্রশ্ন এই কমিশন বলেন, কমিশন নিরপেক্ষ থাকলে মাঠ পর্যায়ে খুব বেশি ঝামেলার সুযোগ থাকবে না। নির্বাচনের তফসিল নিয়ে কোনো ধারণা নিতে পারছে না ইসির নির্বাচন শাখার কর্মকর্তারা। তারা বলছেন, গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের অধীনে নতুন ইসির কাছে আইন ও সাংবিধানিক কোনো বাধ্যবাধকতা নেই। তাই এই মুহূর্তে সঠিক কোনো ধারণা দেওয়া সম্ভব নয়। নির্বাচন নিয়ে ইসির অবস্থান পুরোপুরি অন্তর্বর্তী সরকারের অবস্থানের অনুরূপ। সংস্কার ছাড়া আগামী ডিসেম্বরে ভোট হাতে হতে পারে না। সংস্কার ছাড়া আগামী ডিসেম্বরে ভোট হতে পারে, আবার অতি অপ্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন হতে পারে আগামী জুনের মধ্যে। এমন কথা গতকাল রোববারেও প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin কক্সবাজারে গিয়ে বলেছেন। তিনি সুষ্ঠু নির্বাচনের জন্য সবার সহযোগিতা চেয়ে বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার দুইটি ডেডলাইন দিয়েছে। নির্বাচন ডিসেম্বরে বড় ধরনের সংস্কার হলে আগামী জুনের মধ্যে হবে। দলীয় সরকারের অধীনে শেষ তিন নির্বাচন নিয়ে BNP র প্রধান অভিযোগ ছিল লেভেল প্লেইং ফিল্ড নিয়ে, যে কারণে তারা দুটি সংসদ নির্বাচন বর্জন এবং একটিতে অংশ নিয়ে চরম বিপর্যয়ের মুখে পড়ে। আওয়ামী লীগের পতনের পর তারা এখন আর এই দাবি করছে না জামাত ইসলামী সহ অন্য কয়েকটি দল সবার জন্য সমান সুযোগ আছে কিনা সেটা যাচাইয়ের জন্য হলেও স্থানীয় সরকারের কিছু নির্বাচন সংসদের আগে চেয়েছে।
আগের তিন কমিশনের সদস্যদের মতো গতকাল ও নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ সমকালকে বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড আপেক্ষিক বিষয়, এটা এক এক দলের জন্য এক এক ধরনের অনুভূতি। ইসি নিরপেক্ষ ভূমিকায় থাকলে এটা কোনো সমস্যা নয় বলেও তিনি মন্তব্য করেন। সংস্কারের আগে নাকি নির্বাচন আগে এই প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হওয়া বিতর্ক এখনো চলছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজনে এরই মধ্যে প্রাথমিক প্রস্তুতি শুরু করেছে ইসি। এ সময়ের মধ্যে ভোট করতে ইসিকে ভোটের তালিকা, চূড়ান্ত রাজনৈতিক দল নিবন্ধন, সীমানা নির্ধারণ ও নির্বাচনী আইনও সংশোধন করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।